আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের চুনারুঘাট উপজেলার ভাইস চেয়ারম্যান এবং দশ নং মিরাশি ইউনিয়ন আদমপুর মাদ্রাসার শিক্ষক ছিলেন, তিনি আজকে চিরবিদায় নিয়ে চলে গেছেন। আমাদের জানা মতো তিনি অত্যন্ত ভালো মানুষ ছিলেন। আমরা সবাই দোয়া করি আল্লাহ যেন ওনাকে বেহেশতের উচ্চ মাকাম দান করেন এবং সবাই একটু ছড়িয়ে দিবেন। অনেকে হয়তো জানেন না, অনেকে বিশ্বাস করতে পারছেন না। আসলে আমরা সবাই এটা দেখে বুঝতে হবে যে সবাই আমরা একদিন চলে যেতে হবে, কে কখন যাবে আসলে নির্ধারিত কোনো সময় জানা নেই। আমরা এদিকে অনেক কিছু শিক্ষা অর্জন করতে পারি যে আসলে আমরাও যে কোনো সময় চলে যেতে হবে, ওনার মতো আমারও একদিন চলে যেতে হবে। এটার কোনো সময় নেই, যে কোনো সময় চলে যেতে হবে। আমরা চলে যাওয়ার আগে সবাই আমরা কবরে যাওয়ার আগে কবরে ছানাও জোগাড় করি, আর সবাই একটু ভিডিওটা ছড়িয়ে দিই। ওনার জানাজা শেষ করে ইতিমধ্যে চলে যাচ্ছেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।